এই জড়জগতের তিনটি অবস্থা, সৃষ্টি, স্থিতি এবং প্রলয়। ব্রহ্মা হলেন সৃষ্টিকর্তা, Vishnu হলেন পালনকর্তা এবং দেবাদিদেব Mahadev হলেন সংহারকর্তা। শিবেরই আর এক নাম Neelkanth. Mahadev এর Neelkanth হওয়ার কারণ বিস্তারিতভাবে জানা যায় শিবপুরাণের দশম অধ্যায় থেকে। এই ঘটনাটির সূচনা হয় একদিন স্বর্গের রাজা দেবরাজ ইন্দ্র তার হস্তিবাহন ঐরাবতে চড়ে মর্তলোক ভ্রমণ করত। এমন সময় তার দেখা হয় ঋষি দুর্বাসার সাথে।
প্রণাম মুনিবর।
যশস্বী ভব।
ঋষি দুর্বাসা খুশি হয়ে বনদেবীর নির্মিত একটি মালা ইন্দ্রদেবকে প্রদান করেন, কিন্তু নিজেকে অনহংবাদী প্রমাণ করার জন্যে ইন্দ্রদেব হাতির সুরে মালাটি পুড়িয়ে দেন। নিষ্পাপ ঐরাবত মালাটির গুরুত্ব না বুঝে সেটি ছুঁড়ে ফেলে। এই ঘটনায় মুনি অত্যন্ত ক্রোধান্বিত হন এবং উত্তেজিত হয়ে বললেন,
এই মালাটিতে স্বয়ং বনশ্রীর বাস এবং মালাটিই ছিল আপনাকে নিবেদন করা একমাত্র প্রসাদ। সেই মালাটিকে আপনি অবজ্ঞা করলেন। এর শাস্তি আপনি সহ গোটা স্বর্গলোককে ভোগ করতে হবে।
ক্ষমা, ক্ষমা করবেন মুনিবর। ঐরাবত অবুঝ, সে এই কাজটি মালাটির মর্ম না বুঝে করেছে।
এরপর দেবরাজ ইন্দ্র ক্রমাগত মুনির কাছে ক্ষমা চান এবং তাকে শান্ত হতে বলেন, কিন্তু মুনি রেগে গিয়ে বললেন,
আজ থেকে সকল দেবতারা শক্তিহীন, শ্রীহীন ও দুর্বল হয়ে পড়বে।
এই ঘটনার পরে অসুররা অসুররাজ বালির নির্দেশে দুর্বল দেবতাদের যুদ্ধে আহ্বান করেন। এরপর শুরু হয় দেবতা ও দানবের মধ্যে তুমুল যুদ্ধ। দেবতাদের পরাজিত করে বিশ্বব্রহ্মাণ্ডের অধিপতি হয় অসুররাজ বালি। অসুরদের হাত থেকে স্বর্গকে রক্ষা করতে অবশেষে নিরুপায় দেবতারা ভগবান Vishnu র শরণাপন্ন হলেন।
বিচলিত হবেন না দেবরাজ, স্বর্গকে রক্ষা করার উপায় আপনাদের হাতেই রয়েছে, সমুদ্র মন্থনের মধ্যে দিয়ে। ক্ষীরসাগর মন্থনের জন্য মন্দার পর্বতকে মানদণ্ড এবং বাসুকীনাগকে মন্থন রজ্জু হিসাবে ব্যবহার করতে হবে। তাই আপনাদের অমৃতের লোভ দেখিয়ে অসুরদেরকে এ কাজে নিয়োগ করতে হবে।
Vishnu দেব নিজে যান অসুররাজ বালির সাথে কথা বলতে। তিনি বালিকে কথা দেন, মন্থনের পর সমুদ্র থেকে যা উত্থান হবে তা সমান ভাগে ভাগ হবে দেবতা এবং অসুরদের মধ্যে। তারপর সকল দেবতারা Mahadev এর কাছে যান মন্থনের জন্য অনুমতি নিতে। Mahadev অনুমতি দেন এবং তিনি বাসুকী নাগকে মন্থন রজ্জু হিসেবে প্রদান করেন। ঠিক হয় দেবতাগণ প্রথমে বাসুকী নাগের মাথার দিক ধরবে এবং অসুরগণ বাসুকী নাগের লেজের দিক ধরে সমুদ্র মন্থন করবে।
এইভাবে কিছুক্ষণ মন্থন ক্রিয়া চলে, কিন্তু সেই মুহূর্তে নারদমুনির আবির্ভাব ঘটে। নারদমুনি বিষ্ণুদেবের কথা অনুযায়ী অসুরদের পরামর্শ দেন বাসুকী নাগের মাথার দিক ধরার।
অসুররাজ বালি, আপনারা এখন স্বর্গের অধিপতি। আপনারা বাসুকী নাগের মাথার দিকটি ধরুন, কারণ লেজের তুলনায় মাথার দিক অধিকতর পবিত্র। আপনাদেরই মাথার দিকটা ধরার অধিকার।
একথা শোনার পর দেবতারা অসুরদের প্রস্তাবে রাজি হন। বেশ কিছুক্ষণ মন্থন চলার পর হঠাৎ বিশাল মন্দার পর্বত জলে ডুবতে থাকে। এই অবস্থায় সকলে বিষ্ণুদেবের কাছে সাহায্যের জন্য প্রার্থনা করতে থাকে। এই সময় বিষ্ণুদেব তার দ্বিতীয় অবতার কূর্ম রূপ ধারণ করেন এবং মন্দার পর্বতকে নিজের পিঠের উপর স্থান দিয়ে পুনরায় মন্থন ক্রিয়া শুরু করার আদেশ দেন। আবার শুরু হয় মন্থন, কিন্তু মন্থনের এক পর্যায়ে এসে দেখা দেয় আরও এক বিপদ। উত্থান হতে থাকে কালকূট নামক এক মারণ বিষের। এই বিষের প্রভাবে সকলে মরণাপন্ন হয়ে পড়ে। সকলের এই অবস্থা দেখে Mahadev অত্যন্ত কষ্ট পান। তিনি এই বিষ পান করার সিদ্ধান্ত নেন।
মৃত্যুঞ্জয়ায় রুদ্রায় নীলকণ্ঠায় সম্ভবে অমৃতেশায় সর্বায় মহাদেবায় তে নমঃ।
কালকূট বিষ পান করার পর বিষের জ্বালায় তার শরীর উত্তপ্ত হতে থাকে। সেই সময় আগমন ঘটে দেবীর এক মাতৃরূপের।
ॐ तारायै विद्महे।
মা তারার স্পর্শে কালকূট বিষটি Mahadev এর কণ্ঠে রয়ে যায় এবং তার কণ্ঠটি নীলবর্ণ ধারণ করে। তখন থেকেই Mahadev Neelkanth নামে অভিহিত হন।
মৃত্যুঞ্জয়ায় রুদ্রায় নীলকণ্ঠায় সম্ভবে অমৃতেশায় সর্বায় মহাদেবায় তে নমঃ।